সাজানো গোছানো সংসার প্রতিটি মেয়েরই স্বপ্ন, নিজের চেয়েও বেশি সংসারটাকে ভালোবাসি। শুভ সকাল বন্ধুরা, আমি টুকুন, আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানাই। কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানেই আছো খুবই ভালো আছো, সুস্থ আছো, আর তোমাদের ভালোবাসায় আমরাও কিন্তু খুবই ভালো আছি। আজ হচ্ছে বৃহস্পতিবার, এখন সকাল ওই সাড়ে ছটার মতো বাজে। এখন থেকে তোমাদের সবাইকে সাথে নিয়ে রান্নাঘর থেকে ভিডিওটা শুরু করছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভোর ভোর উঠে বাসি কাজ সেরে প্রতিদিনের মতো চলে এসেছি রান্নাঘরে অফিসে রান্না করতে। তোমরা তো দেখতেই পেলে তরকা ডাল ভিজিয়ে রেখেছিলাম রাত্রিবেলা, তো ডালটাকে সিটি মেরে নিলাম। তারপরে ডিমগুলোকে ভেজে একটা পাত্রে তুলে রেখেছি। এখন এবার আমি পেঁয়াজ কুচানো আর কাঁচা লঙ্কা কুচানো দিয়ে দিলাম তেলে। তো তরকা ডালটা রান্না করে নেবো। তো ডালটা ফুটে উঠেছে, এখন আমি ওপরে ডিমগুলো ছড়িয়ে দিচ্ছি, দিয়ে আর একটুখানি ফুটিয়ে নেবো, নিয়ে তড়কা মশলা দিয়ে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। আর করব রুটি। তো তরকা ডালের সাথে রুটি খেতে কে কে ভালোবাসো কমেন্ট বক্সে কিন্তু জানিও। আজকে সকালে রান্নাটা করতে অনেকটাই দেরি হয়ে গেছে, দাদাভাই রেডি হয়ে চলে এসেছে, এখনও আমার রান্না হয়নি। তো তরকা ডাল করতে একটু সময় লেগে যায়। আর এই দেখো আমি রুটিটা ঝটপট করে করে নিয়ে এখন দাদাভাইকে খেতে দিচ্ছি, তারপরে দাদাভাই টিফিনটা গুছিয়ে দাদাভাইকে দিয়ে আসবো। যখন দুষ্টুটার স্কুল থাকে তখন কিন্তু এসব রান্না আমি একদমই করতে পারি না, কারণ অনেকটাই সময় লেগে যায়, আবার দুষ্টুটার গোছানো থাকে। এখন যেহেতু দুষ্টুটার স্কুল ছুটি, তাই ভাবলাম একটু তরকা ডাল করে দিই দাদাভাইকে। দাদাভাই তরকা ডাল খেতে ভীষণ ভালোবাসে। তো দেখো দাদাভাই রেডি হয়ে বেরিয়ে পড়েছে। এখন দাদাভাই বেরিয়ে গেল অফিস, আর আমি চলে এলাম ঘরের কাজে। দাদাভাই যতক্ষণ বেরিয়ে না যায় ততক্ষণ তো আমি এই ঘর গোছানো কাজগুলো করতে পারি না। দাদাভাই বেরিয়ে যায়, তারপরে ওপর নিচ ঘরগুলো সব গুছিয়ে নিই। তোমরা তো ভালো রকমই জানো সকালবেলায় আমার একদমই সময় হয় না। সকালবেলায় আমার সবার আগে ঢুকতে হয় রান্নাঘরে। যারা আমার ডেইলি ব্লগার আছো তারা তো ভালো রকমই জানো। তো এই যে নিচের ঘরে বিছানাটা ঝেড়ে ঘরটা সুন্দর করে গুছিয়ে নিলাম।
যে নিচের ঘরের কাজ সব কমপ্লিট করে চলে এলাম ওপরে ঘরে। এখন ওপরে ঘরে ঝটপট দিয়ে গুছিয়ে নেবো। নিচের ঘরে বিছানাটা গোছালাম দেখলে,
আর ঘর ঝাড় দেওয়াটা অফ
ক্যামেরায় করে নিলাম, সেটা দেখানো হয়নি। চলো ওপরে ঘরের কাজগুলো গুছিয়ে নিই।
সকালবেলায় চা খাওয়া হয়েছিল সেই সব বাসন, তারপরে দাদাভাই খেয়ে গেল, সবাই সকালে টিফিন খেলো, সেই সব বাসন বেসিনে ছিল।
ধোয়া হয়নি, তো সেই বাসনগুলো সব মেজে ধুয়ে নিলাম, নিয়ে বাসনের ঝুড়িতে উবুর করে দিলাম। আর এখানে চায়ের বাসনগুলো, কাপগুলো, গ্লাস, বাটি, মিক্সির বাটি, এগুলো না আমি এখানটা উবুর করে দিই। তো এই জায়গাতে সব উবুর করে দিলাম। তারপরে দেখো কত কিছু কাজ আমাকে করতে হয়, একা হাতে এই সংসারের সমস্ত কাজ আমাকে করতে হয়, হেল্প করার মতো কেউ নেই, তোমরা তো জানো। তো এই চালের বস্তা চালগুলো না ঢালা হচ্ছিল না চালের পাত্রে। আর কি বলো তো, এক বস্তা চাল তো আমার পক্ষে ঢালা সম্ভব না, তার জন্য না ঢালার হচ্ছিল না। এখন রান্না করতে করতে একটু কমে এসছে, তো ভাবলাম এখনও পারবো ঢেলে নিতে। তো এই যে চালের বস্তা থেকে চালগুলো সব ঢেলে নিলাম চালের পাত্রে। তারপরে চলে এলাম ওপরে ঘরটা গোছাতে। তো বিছানার চাদরটা টান টান করে পেতে নিলাম, তারপরে বিছানাটা ভালো করে ঝেড়ে নিচ্ছি। এবারে আমি বিছানাটার ওপরে বালিশগুলো সুন্দর করে গুছিয়ে রেখে দিচ্ছি একটা জায়গায়, জানি না কতক্ষণ থাকবে, দুষ্টুটা আছে ঘোরানোর জন্য। তারপরে বিছানাটা গুছিয়ে দেখো বসে পড়েছি জামা কাপড় ভাঁজ করতে। ওপরে ঘরে জামা কাপড় ছিল দুদিনের, জামা কাপড়গুলো ভাঁজ করা হচ্ছিল না, তো জামা কাপড়গুলো সব একে একে ভাঁজ করে নিলাম। সাজানো গোছানো সংসার প্রত্যেকটা মেয়েরই কিন্তু স্বপ্ন। একটা মেয়ে কিন্তু বিয়ের আগে সাজানো গোছানো একটা সুন্দর সংসারের স্বপ্ন দেখে, আমিও দেখেছি। তো আমার সংসারটাকে আমি নিজের হাতে সুন্দর করে সাজিয়েছি, আর আমার সংসারটাকে কিন্তু আমি নিজের চেয়েও বেশি ভালোবাসি। সেই জন্য এই সংসারে এত কাজ আমি কিন্তু হাসি মুখে করি, আমার কিন্তু কোনো কষ্ট হয় না, কারণ আমি এই সংসারটাকে যে নিজের চেয়েও বেশি ভালোবাসি। আমি কিন্তু একটু একটু করে আমার এই সংসারটাকে ভালোবাসা দিয়ে আমার মনের মতো গুছিয়ে নিয়েছি। হয়তোবা আমার সংসারে তেমন কিছু সুন্দর সুন্দর জিনিস নেই, তবে যেটুকুনি আছে সেটুকুনি দিয়ে আর আমার ভালোবাসা দিয়ে আমার এই সংসারটাকে মনের মতো করে গুছিয়ে নিয়েছি। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার ওপরে ঘরটাও ঝাড় দেওয়া হয়ে গেছে। আর এই দেখো প্রতিদিনের মতো কাকটা আজকেও চলে এসেছে।
চলে আসো,
দুষ্টু কিন্তু প্রতিদিনের মতো আজকেও বিস্কুট দিয়েছে। আর কাকটা দেখো কেমন ডাকছে।
চলে আসো, চলে আসো। ও খাবে, চলে আসো। খা দিয়েছে তো, খা
দুষ্টুটা দাঁড়িয়েছিল বলে কাকটা কিছুতে নামছিল না, ভয়তে ভাবছিল যদি মারে।
খা।
তো দুষ্টু ঘরে ঢুকে গেল, তারপরে কাকটা বিস্কুটটা নিয়ে চলে গেল। আর আমি চলে এলাম রান্নাঘরে রান্না করতে। তো ডাল বসিয়েছিলাম, ডালটা সেদ্ধ হয়ে গেছে, ডালটা সম্বার দেবো। তো শুকনো লঙ্কা আর পেঁয়াজ আমি ফোড়ন দিয়ে নিলাম, নিয়ে আমি ডালটাকে সম্বার দিয়ে নিলাম। তো ডালটাকে এখন একটু ফুটিয়ে সামান্য একটু মিষ্টি দিয়ে ডালটাকে নামিয়ে নেবো। আর এদিকে দেখো এই যে আলু ভাতে দিয়েছিলাম, তো আলু ভাতেটাকে কাঁচা লঙ্কা আর সর্ষের তেল দিয়ে মেখে নেবো। আর এই যে ভাত করেছি, গরম গরম ভাত, এখনও ধোঁয়া উঠছে, মানে সবেই একটু আগেই নামালাম। আর এখানে একটু মাছের তরকারি করেছি, পুরো মাখা মাখা। দুষ্টু তো খায় না, আমাদের জন্যে, ওই জন্য অল্প করে করেছি, পুরো মাখা মাখা।
আর কিছু করিনি, এটাই আমাদের আজকে দুপুরের মেনু। রান্না বান্না সেরে দুষ্টুর খাবারটা বেড়ে নিয়েছি, এখন ওকে খাইয়ে দেবো। আর আজকে তোমাদেরকে দেখাবো দুষ্টুকে খাওয়াতে গিয়ে কতটা সময় আমার লেগে যায় ওর পিছনে। দু একদিন খুবই ভালো, নিজের হাতে খেয়ে নেয়, আমাকে খাওয়াতে দেয় না। আবার মাঝে মাঝে কি হয় কে জানে, তুমি খাইয়ে দাও বলে বায়না শুরু করে দেয়। আজকে যেমন বায়না শুরু করেছে, ওকে খাইয়ে দিতে হবে, ও একা একা খাবে না। তো এই যে খাবার নিয়ে এখন বসে পড়েছি, দেখি কতক্ষণে খাওয়া শেষ হয়।
ছোটবেলায় আমার টিয়া আসতো না, তুমি যখন দাদাই উল্টে খাওয়াতে।
অনেক সময় লেগে যায় ওকে খাওয়াতে।
হুম হুম
তো চলো ওকে খাইয়ে নিই, তারপরে আবার আসছি তোমাদের সঙ্গে গল্প করতে।
কাক আসতো, টিয়া আসতো, দাদাই আসতো।
তো অবশেষে দুষ্টার খাওয়ানো শেষ হলো, দুটো থেকে তিনটে বাজে, একটা ঘন্টা ওর পিছনে আমার সময় লেগে গেল। তো এই জায়গাটায় ওকে খাইয়েছি বসিয়ে, তো জায়গাটা ভালো করে এখন পুছে নিচ্ছি। তারপরে ইন্ডাকশানটা পুছে নেবো, কারণ ইন্ডাকশানটায় ভাত করেছিলাম, রান্নার পরে আর পোছা হয়নি, তো একে হাতে পুছে নিচ্ছি। সন্ধ্যাবেলায় আবার চাটা করতে হবে। তারপর আমি দুটো খেয়ে ওপরের সমস্ত কাজকর্ম গুছিয়ে এই যে এখন নিচে যাচ্ছি। আর দুষ্টুটা বলছে তুমি কি খাচ্ছ? আমি দুটো কাজু বাদাম নিয়েছিলাম ফ্রিজ থেকে। খাওয়ার পরে না একটু কিছু গালে না দিলে কেমন একটা যেন হয় গালটা, তার জন্য একটু কিশমিশ কাজু বাদাম এগুলো রেখে দিই, একটা দুটো করে নিয়ে গালে দিই। তো ওকে আবার দুটো কাজু বাদাম দিলাম। সারাটা দিন অনেক বাদরাপনা করেছে, অনেক দুষ্টুমি করেছে, হাতে পা ব্যথা করে না আমি তাই ভাবি, এত দৌড়াদৌড়ি ছোটাছুটি আর এত বদমাইশি করে, তার উপরে এক্সাম শেষ হয়ে গেছে, দুষ্টুমি যেন আরও বেড়ে গেছে। তো একটু শোয়াই, একটু বিশ্রাম না নিলে তো হয় না। আর কালকেও রিপোর্ট কার্ড দেবে, মানে রেজাল্ট দেবে, তো তোমরা সবাই আশীর্বাদ করো যেন ভালো রেজাল্ট করতে পারে। আর রেজাল্টে কী ফলাফল সেটা কালকের ভিডিওই তোমরা জানতে পারবে। তো ওকে ঘুম পাড়িয়ে আমি এলাম ওপরে গাছগুলোতে জল দিতে। তো এখানে কয়েকটা ফুল গাছ পুঁতেছি আমি, সেই ফুল গাছগুলোতে জল দিচ্ছি। রোদ্দুরের প্রচুর তাপ, তো গাছের গোড়ার মাটিগুলো না শুকিয়ে যাচ্ছে, তার জন্য জল দিয়ে দিচ্ছি। গাছগুলো বেশ ভালো তাজা হয়ে যাবে। তো এদিকে একটা শিউলি ফুল গাছ আছে বড়, তো শিউলি ফুল গাছটায় অনেক ফুল ফুটলো কদিন ধরে, এখন আর ফোটে না, এখন একটা দুটো করে ফুল ফোটে। আর অনেক বীজ হয়েছিল, তো বীজগুলো সব ছিঁড়ে ফেলে দিয়েছি, ওই জায়গা দিয়ে বেশ নতুন ডোক ছেড়েছে।
তো শিউলি ফুল গাছটাতে এখনও একটা দুটো করে ফুল ফোটে এই যে এই ডোকগুলোতে। আমাদের এদিকে তো উঠোন টুঠোন নেই যে সেইখানেই গাছ গাছলা পুঁতবো, যা কিছু সব ছাদেই টবে পুঁততে হয়। সাইডে একটু জায়গা আছে গলি মতো, সেখানে জবা ফুল গাছ টাছ লাগানো হয়েছে, ছাদেই ছিল, সেগুলো নামিয়ে দেওয়া হয়েছে। আর এই দেখো বিকেলের আকাশটা কি সুন্দর অপূর্ব দৃশ্য, কমলা কালারের পুরো একদম সূর্যটা, আর ডুবছে তো সূর্যটা, কি দারুণ লাগছে।
তুমি বই পড়ছো?
তো তারপরে সন্ধ্যাবেলায় দেখো দুষ্টু ওপরে এসে ওর দিদির বই পড়ছে, নিজের বইগুলো পড়ার নাম নেই।
আবার নিচের বই দেখেছো? ক্লাস নাইনের বই। হুম।
সন্ধ্যাবেলায় গরম গরম চা খাবো না তাই কখনো হয় বলো তো? তো দেখো গরম গরম দুধ চা বানিয়ে নিয়েছি সন্ধ্যাবেলায়। এই শীতের সন্ধ্যায় গরম গরম চা খেতে কার না ভালো লাগে বলো? তো এখানে চা করে নিলাম দুজনের জন্য, আর এই যে বিস্কিট নিয়ে নিয়েছি। তারপরে দুষ্টুটার জন্য ম্যাগি বানিয়ে দিলাম। দুষ্টুটা ম্যাগি খাবে বললো, বায়না করলো, তার জন্য ওকে ম্যাগি করে দিয়েছি। এখনও তৃপ্তি করে ম্যাগিটা খাবে, ম্যাগি খেতেও ভীষণ ভালোবাসে। ভিডিওর এই পর্যায়ে এসে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দিও। তোমাদের একটা লাইক আমার কিন্তু ভিডিও বানানোর উৎসাহ বাড়িয়ে দেবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা করে কমেন্টস করে যেও। আর আমার ভিডিওর কোথাও যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। আবার চলে এলাম রাত্রে রান্না করতে। তো এখানে ভাত বসিয়ে দিয়েছি ইন্ডাকশানে, ভাতটা হতে থাকুক। তবে যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওয় কালকে সন্ধ্যাবেলা। ততক্ষণ অবধি তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।